সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লার্নিং মেথড টিভির পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের জন্য একটা নতুন ক্লাসের আয়োজন করেছি। স্পেশালি আজকের ক্লাসটা হচ্ছে Subject ভার্ব Object নিয়ে। তোমরা কি জানো Subject ভার্ব Object কি? চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনা করি। আমরা যখন ভয়েস চেঞ্জ করতে যাই, সেখানে আমরা Subject ভার্ব Object যদি না চিনি তাহলে আমাদের ভয়েস চেঞ্জটা সঠিকভাবে হবে না। শুধু ভয়েস চেঞ্জ কেন, অন্যান্য ক্ষেত্রেও আমাদের এটি প্রয়োজন রয়েছে। Subject সাধারণত অনেক ছাত্রদের ক্ষেত্রে দেখা যায় Subject বলতে তারা মনে করে স্টার্টিং, অর্থাৎ শুরুতে যেটি আছে এটি Subject. না, এটা একটা ফলস আইডিয়া। অবজেক্টের ক্ষেত্রেও তাই, অনেকে মনে করে পরে যেটি আছে এটি Object, না, এটাও ফলস আইডিয়া। তাহলে কিভাবে আমরা ফাইন্ড আউট করব? চলো একটা সেন্টেন্সের সাহায্যে আমরা শিখি। ধরো Rahim plays football, Rahim football খেলে। এই সেন্টেন্সটাতে তিনটা ওয়ার্ড আছে, রহিম প্লেস ফুটবল। তাহলে আমরা সাবজেক্টটা কিভাবে আইডেন্টিফাই করব? প্রথমে আমাদেরকে জানতে হবে what is verb. Verb জানতে হবে। ভার্ব কেন জানতে হবে জানো? ভার্বটা এখানে একটা চুম্বক শক্তির মতো কাজ করবে, কারণ ভার্বকে ধরে আমরা Subject এবং Object নির্ণয় করব। তো সাধারণত Subject বলতে আমরা বুঝি উদ্দেশ্য, অর্থাৎ যাকে উদ্দেশ্য করে সেন্টেন্সে কিছু বলা হয় সেই Subject. যেমন রহিম প্লেস ফুটবল, হ্যাঁ রহিম ফুটবল খেলে। তাহলে এখানে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? রহিমকে। সো রহিম Subject. এখানে একটা অভিনব পদ্ধতি, সেটা হলো ক্রিয়াকে, অর্থাৎ এই যে বললাম ভার্ব জানতে হবে, হ্যাঁ ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই Subject. আমি আবার বলছি, ক্রিয়াকে অর্থাৎ ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কি Subject. যেমন এখানে ক্রিয়া হলো প্লে, ভার্ব হলো কি প্লে। তাহলে কে খেলে? রহিম খেলে। তাহলে এখানে রহিম Subject. শিক্ষার্থী বন্ধুরা, আমি ভার্ব নিয়ে একটু কথা বলছি, কারণ ভার্ব এতই গুরুত্বপূর্ণ একটা পার্ট ইংরেজির। আমাদের প্রত্যেকটা বাক্যে অবশ্যই ভার্ব থাকে, ভার্ব ছাড়া সেন্টেন্স কল্পনা করা যায় না। তো এখান এই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আমাদের প্রত্যেক লার্নার্সকে ভালোভাবে ভার্ব অধ্যায়টা শেষ করবে। আমাদের ওই যে একটা অধ্যায় আছে স্ট্রং অ্যান্ড উইক ভার্ব, এই অধ্যায়টা ভালোভাবে পড়ে নিলে ভার্বের সমস্যাটা আশা করে থাকবে না। ভার্বের আরও ক্লাসিফিকেশন আছে। প্রাথমিকভাবে অর্থাৎ ইন্ট্রোডাক্টরি অবস্থায় আমাদেরকে স্ট্রং অ্যান্ড উইক ভার্বটা ভালোভাবে জানতে হবে। এবার আসো আমরা এই সেন্টেন্স থেকে আমরা অবজেক্টটা বাইর করব। তো Object মানে কি? Object মানে হলো কর্ম। হ্যাঁ, এই কর্মটা আমরা কিভাবে বাইর করব সেন্টেন্স থেকে? তাও আমরা ভার্বকে ধরে, ভার্বকে প্রশ্ন করে, হ্যাঁ আমরা Object নির্ণয় করব। যদি আমি ভার্বকে এভাবেই প্রশ্ন করি, কি বা কাকে দ্বারা, অর্থাৎ ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটি সেন্টেন্সের Object. অর্থাৎ কর্তা যাকে আশ্রয় করে, অর্থাৎ কর্তা যে বস্তুটাকে যেটিকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটি সেন্টেন্সের Object. তাহলে ক্রিয়াকে কিভাবে প্রশ্ন করতে হবে? কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। যেমন এখানে বলা আছে Rahim plays football, Rahim football খেলে। তাহলে রহিম কি খেলে? কি খেলে? ফুটবল খেলে। হ্যাঁ, তাহলে রহিম যে কর্ম সম্পাদন করছে এটার একটা উপায় হচ্ছে, আশ্রয়স্থল হচ্ছে ফুটবল, তাই ফুটবলটা এখানে কর্ম। হ্যাঁ, so it is called object. তাহলে আমরা খুব সহজে এই দুটি সূত্র প্রয়োগ করে Subject এবং Object নির্ণয় করতে পারবো। আমি আবারও বলছি, ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে Subject পাওয়া যাবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে Object পাওয়া যাবে, আর ভার্ব তো পড়তেই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, Subject ভার্ব Object নির্ণয়ের আর ব্যতিক্রম রুলস আছে অবশ্যই, কিন্তু আমাদের প্রাথমিকভাবে এটি জানলে হবে। তো আজকের ক্লাস এতটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।